আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ষড়যন্ত্র মোকাবেলা করে আওয়ামী লীগ দেশকে এগিয়ে নিয়ে যাবে বললেন প্রধানমন্ত্রী। নির্বাচনের আগে পরে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি বললেন মঈন খান। এরপর থাকছে বিএনপি পাকিস্তানের দালাল হয়ে জনগণকে শোষণ ও অত্যাচার করত বললেন আইনমন্ত্রী। অন্যদিকে র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। সর্বশেষ জানিয়ে দেব শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি। ষড়যন্ত্র মোকাবিলা করে আওয়ামী লীগ দেশকে এগিয়ে নিয়ে যাবে বললেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা দেশকে জনগণকে সুন্দর এবং উন্নত জীবন দিতে সকল ষড়যন্ত্র মোকাবিলা করে তার দল দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাবে বলে অঙ্গীকার ব্যক্ত করেছেন। তিনি বলেন, প্রতিবার নির্বাচনের সময় চক্রান্ত হয়, সেটা মোকাবিলা করে আমরা বেরিয়ে আসি, আমাদের তা ধরে রাখতে হবে। bangladesh এর মানুষ রক্ত দিয়ে যে অধিকারগুলো আদায় করেছিল সেটা আমরা উন্নত করতে পেরেছি, কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি আজ সকালে তার স্বদেশ প্রবর্তন দিবসে গণতন্ত্রের শুভেচ্ছা জানাতে তারা আওয়ামী লীগের কর্মীদের উদ্দেশ্যে এসব কথা বলেন। ৭১-এর ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবার হত্যার পর ১৯৮১ সালের ১৭ই মে দীর্ঘ প্রবাস জীবন কাটাতে বাধ্য হয় হাসিনা এরকম সংকটের দেশ ফিরে আসেন। এর আগে তার অনুপস্থিতিতেই তাকে bangladesh এ আওয়ামী লীগের সভাপতি নির্বাচন করা হয়। এদিন বিকেলে তাকে ৪টা ইন্ডিয়া লাইসেন্স একটি বিমানে ভারতের রাজধানী দিল্লি থেকে কলকাতা হয়ে তৎকালীন ঢাকা এবং কুর্মিটোলা বিমানবন্দরে এসে পৌঁছান। ঝড় ঝাঙ্কা এবং বিক্ষুব্ধ সেই দিনে তৈরি আবহাওয়া উপেক্ষা করে লাখ লাখ জনতা তাকে বিমানবন্দরে স্বাগত জানায়। শেখ হাসিনা বলেন, আমি আমার বাবার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলবো, সব শক্তি সাহস মা বাবার কাছ থেকে পেয়েছি। আওয়ামী লীগের সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার সময় এত বড় সংগঠন চালানোর অভিজ্ঞতা আমার ছিল না। আওয়ামী লীগ এখন দেশের সবচেয়ে শক্তিশালী, বৃহত্তম এবং জনগণের কাছে গ্রহণযোগ্য সংগঠনে পরিণত হয়েছে। আওয়ামী লীগ পঞ্চম মেয়াদে ক্ষমতায় এসেছে। আজকের bangladesh বদলে যাওয়া bangladesh উল্লেখ করে টানা চারবারের প্রধানমন্ত্রী হলেন, মানুষের প্রতি রাজনৈতিক চিন্তা চেতনা না থেকে, দেশপ্রেম না থাকে, সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় না থাকে, তাহলে সেটা এগুলো পারে না। সামনে আরও বদলাতে হবে, কারণ আমার বাবার একটা স্বপ্নই ছিল দেশটাকে গড়ার। নির্বাচনের আগে পরে যুক্তরাষ্ট্রের অবস্থান বদলায়নি বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সেই কথা বলেছে। এখন সরকার যদি ভাবে যে মার্কিন প্রতিনিধি তাদের সঙ্গে এসে কথা বলেছে, তাদের সব সমস্যার সমাধান হয়েছে, এটা সরকারের ভুল ধারণা।
নির্বাচনের আগে যে কথা বলেছিল যুক্তরাষ্ট্র, নির্বাচনের পরেও সেই কথা বলছে। শুক্রবার বিকেলে সদ্য কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবীর বাসায় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শুভেচ্ছা পৌঁছে দিতে গিয়ে এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, বাস্তবতা হচ্ছে মানুষের অধিকার একটা চিন্তার আকাঙ্ক্ষা। মানুষের অধিকার যদি মানুষের প্রতিষ্ঠিত না হয়, সে দেশ সৃষ্টির পেছনে যে আদর্শ উদ্দেশ্য ছিল তা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। ডক্টর আব্দুল মঈন খান বলেন, সরকারের বিরোধী দলের নেতৃকর্মীদের গ্রেফতার আটকের একটি মাত্র উদ্দেশ্য হলো দেশের মানুষের কথা বলতে দিবে না, মানুষের ভিন্নমত পোষণ করতে দিবে না, গণতন্ত্র দেওয়া হবে না, সরকার অধিকার হরণ করেছে। তিনি বলেন, যারা যে প্রতিষ্ঠানগুলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করে থাকে সেসব নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার বিভাগ সহ সরকার এই সকল প্রতিষ্ঠানগুলোকে ঐক্যবদ্ধ করে বিরোধী দলকে দমন নিপীড়ন করছে। সরকার জানে যদি সুষ্ঠু নির্বাচন দেওয়া হয় তাহলে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করে রাজনীতির এবং আস্থা করে নিক্ষেপ করবে। এজন্য তারা বিরোধী দলগুলোকে কথা বলতে দিচ্ছে না এবং সুষ্ঠু নির্বাচন বন্ধ করে দিচ্ছে। বিএনপি পাকিস্তানের দালাল হয়ে জনগণকে শোষণ এবং অত্যাচার করত, বললেন আইনমন্ত্রী। আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছে, বিএনপি তাদের শাসন আমলে যুদ্ধ অপরাধী ও রাজাকার এবং আলবদলদের সঙ্গে নিয়ে পাকিস্তানের দালাল হয়ে bangladesh এর জনগণকে শোষণ ও অত্যাচার করত। শুক্রবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামে বনগজ এবং কৃষ্ণনগর সড়কের তিতাস নদীর ওপর নির্মাণাধীন ব্রিজের কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আইনমন্ত্রী বলেন, 2001 থেকে 2006 সাল পর্যন্ত যখন বিএনপি সরকার bangladesh শাসন করছে তখন তারা যুদ্ধ অপরাধী, রাজাকার, আলবদল নিজেরা পাকিস্তানের দালাল হয়ে এদেশের জনগণকে শোষণ করত, শাসন করত এবং অত্যাচার করত। আর এখানের চিত্র হলো bangladesh উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নের বিষয়টা মির্জা ফখরুল সহ বিএনপি সহ্য হচ্ছে না, জন্য তাদের মাথা খারাপ হয়ে গেছে। এর আগে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, 1981 সালে আজকের 17 মে এই দিনে স্বদেশে ফিরে আসেন শেখ হাসিনা। ওই দিন লাখো মানুষ তাকে স্বাগত জানায়, ভালোবাসায় সিক্ত হন বঙ্গবন্ধু কন্যা। তিনি আরো বলেন, জননেত্রী শেখ হাসিনা 1981 সালের 17 মে bangladesh এ ফিরে এসে মানুষের সেই স্বপ্ন শেখ হাসিনা পূরণ করেছেন, সেজন্য 17 মে bangladesh এর মানুষের হৃদয়ে গাঁথা থাকবে। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে আখাউড়া পরিষদের মেয়র এবং অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। র্যাবের নিষেধাজ্ঞা প্রত্যাহার করছে না যুক্তরাষ্ট্র। র্যাপিড অ্যাকশন এবং ব্যাটালিয়নের নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করছে না বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। স্থানীয় সময় বৃহস্পতিবার এবং ওয়াশিংটনে নিয়ন্ত্রিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে স্টেট এবং ডিপার্টমেন্টের প্রধান উপমুখপাত্র এবং বেদান্ত প্যালেট কথা তথ্য জানান। প্যালেটের মধ্যে বলা হয়েছে, bangladesh সফরকালে যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক ব্যুরোর অ্যাসোসিয়েশন সেক্রেটারি এবং স্টেট ডেন্টাল লুর সঙ্গে একটি বৈঠক শেষে প্রধানমন্ত্রী উপদেষ্টা এবং সালমান এফ রহমান উপদেষ্টা এবং সংবাদ মাধ্যমকে খবর প্রকাশ হয় এবং নিষেধাজ্ঞা তুলে দিয়েছে। এ বিষয়টি নিয়ে স্টেট ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করা হলে জানানো হয় তথ্যটি সঠিক নয়, বেদপ্ত প্যানেলে হয়েছে এসব মিথ্যা। যুক্তরাষ্ট্র র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করছে না, এই দাবিটিও মিথ্যা। নিষেধাজ্ঞা উদ্দেশ্য করে আচরণের পরিবর্তন এবং জবাবদিহির প্রচার। সম্প্রতি দক্ষিণ এশিয়ার সহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং ডেন্টাল লু ঢাকা সফরে এসে সঙ্গে এবং নৈশভোজনে বৈঠকের পর এবং সালমান এফ রহমান মিডিয়াকে ব্রিফ করেন। সেখানে সালমান এফ রহমান বলেন এবং জাস্টিস এবং ডিপার্টমেন্টে হোয়াইট হাউস থেকে র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নিতে বলে বলা হয়েছে। আমরা র্যাবের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান এবং বঙ্গবন্ধুর খুনি রশিদ চৌধুরীকে ফেরানোর কথা বলছি। লু আমাদের জানিয়েছে এ বিষয়ে দুটি তাদের জাস্টিস ডিপার্টমেন্টে আছে, তাদের জাস্টিস ডিপার্টমেন্টের স্বাধীন। তারা বলেছে দুটি পুশ রয়েছে এবং সাপোর্ট দিচ্ছে। লু বলেছে হোয়াইট হাউস হলেও জাস্টিস ডিপার্টমেন্টকে বলা হয়েছে র্যাবের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। 1981 সালের এই দিনে স্বদেশে ফিরে আসেন শেখ হাসিনা। লাখো মানুষ তাকে স্বাগত জানায়, ভালোবাসায় সিক্ত হয় বঙ্গবন্ধু কন্যা। আজ 17 মে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার 44তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। প্রায় 6 বছর নির্বাসিত জীবন কাটিয়ে 1981 সালের এই দিনে স্বদেশে ফিরে আসেন তিনি। ওই দিন সারা দেশ থেকে লাখো মানুষ তাকে স্বাগত জানায়, ভালোবাসায় সিক্ত হয় বঙ্গবন্ধু কন্যা। 1975 সালের 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবার বেশিরভাগ সদস্যদের হত্যা করা হয়। দেশের বাইরে থাকা প্রাণে বেঁচে যায় দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা। বিদেশে অবস্থান করার সময় 1981 সালের 14, 15 ও 16 ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে শেখ হাসিনা দলের সভাপতি নির্বাচিত হন। এরপরই তিনি 1981 সালের 17 মে দেশে ফিরে আসেন।